আর 18 তো কিছুই ছিল না, শূন্য থেকে শুরু করেছি, এখন তো 36 থেকে শুরু করব। আমি ভাবছিলাম যে আজকে পরে শুরু করব, এমন বিমূর্তি দোষে অক্ষরে বেরোয়, কি যে স্বপ্ন দেখে। কারণ কি, আগে তো উপবাস থাকতো না, এখন দিয়ে আবার গান্ধীরও পূজা করে। গান্ধী পর্যন্ত ঢুকাইছি মেলার মাঠে, বীর সাভারকরও ঢুকাম। नहीं छोड़ने वाला। গান্ধীকে আমি বলিনি, আপনি আপ গান্ধীজির ঢুকাইছে। আগে স্ট্যালিন, লেনিন আর এরা ছাড়া ঢুকতে পারতো না কেউ। গান্ধী পর্যন্ত নিছে, ধন্যবাদ জানাই তাদেরকে। এবার আমি তাদেরকে নিবেদন করব যে বীর সাভারকারও ঢুকবে, তারও রাস্তা আমি তৈরি করব।